আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ গাইস, আমি এটি আজকের ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের ব্লগটি হচ্ছে আমি এসেছি সোনারগাঁও। আমি এখন আছি সোনারগাঁও জাদুঘরের ভিতরে। আমি এখন যেখানটিতে আছি এইখানটি হচ্ছে সোনারগাঁও জাদুঘরের প্রথম গেটে। এই প্রথম গেট দিয়ে আমি প্রবেশ করেছি সোনারগাঁও জাদুঘরের ভিতরে। এখানে চারিদিকে আছে শুধু ইতিহাসে ঘেরা। এখানে বিভিন্ন স্কুল থেকে পিকনিক করার জন্য পিকনিক করার জন্য দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা এসেছে। এখানে সবাই আনন্দ ফুর্তি ফুর্তিতে মেতে উঠেছে। এখানে স্কুল থেকে পিকনিক করতে এসেছে দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা, পাশাপাশি কাপলরাও এখানে ঘোরার জন্য এসেছে। এটি একটি জাদুঘর। এখন সামনে যে করিডোরটি দেখতে পাচ্ছেন, এখানে গ্রামের মানুষ যা সকল জিনিসপত্র দিয়ে কাজ করে সকল জিনিস রাখা হয়েছে। এগুলো সবাই দেখে বোঝার জন্য যে গ্রামের মানুষে কি কি ব্যবহার করে তাই একটি রাখা হয়েছে। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে সোনারগাঁও জাদুঘরে এখানে একটি মেলা হয়। এখানে এই মেলাটি বসে থাকে। এই চারদিকে শুধু দোকানপাট বসে থাকে। হাট মুক্তি এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মুক্তিযুদ্ধের সেতু নামে পরিচিত। এখানে পুরোটা ঘিরে মেলা বসে থাকে। এখানে দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। এখানে দুটো গরু ডিসুম ডিসুম লেগে আছে। এখানের সবচেয়ে বেশি সুন্দর লেগেছে এই জায়গাটা অনেক। এই পুকুরটির ভিতরে সুন্দর করে নৌকাগুলো সাজিয়ে রাখা হয়েছে। এখন এই যে ঘরটি দেখতে পাচ্ছেন এটার ভিতরে পুতুল নাচ হয়, সবাই এখানে পুতুল নাচ দেখে। এবং চারিদিকে সুন্দর সুন্দর বাগান, ফুলের বাগান, অনেক গোলাপ পুকুর আছে এখানে। চারিদিকে ফুল গাছ লাগানো আছে। এখানে দৃশ্যটাই অনেক সুন্দর, মন ফ্রেশ করে দেওয়ার মতো। এখানের এই বাগানগুলো অনেক সুন্দর। এখন আমি জাদুঘরের ভিতরে ঢুকবো। ঢুকে দেখি প্রথমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিগুলো টাঙানো আছে। তারপর দেখি আগে কিভাবে গ্রামের মানুষ জীবনযাপন করতো এরকম একটি ছবি ছবি দেখানো আছে। তারপর পুরো জাদুঘরটা এখন আমি ঘুরে দেখবো, আপনারাও দেখেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আমি এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটি হচ্ছে কারুপল্লী। গেটটির মধ্যে লেখা আছে সুন্দর করে স্বাগতম কারুপল্লী। এখন আমি কারুপল্লীর ভিতরে ঢুকবো। এখানে সুন্দর ফুলের বাগান চারোদিকে, চারোদিকে শুধু সুন্দর করে ফুলের বাগান লাগানো আছে, ফুলের বাগান করা আছে। এখন আমি কারুপল্লীতে যাব। কারুপল্লীতে রয়েছে আজকের ব্লগটি এখানে শেষ। সোনারগাঁও জাদুঘর পুরোটা ঘুরে দেখালাম। ব্লগটি ভালো লাগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।